আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো Samia's Kitchen-এর আজকের আয়োজন ছিল গোশ দিয়ে কুলি পিঠা। তো এই জন্য আমি গোশগুলো কেটে নিয়ে এগুলো সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করার জন্য আমি এখানে শুধু লবণ আর হলুদ দিব, এগুলো দিয়ে সিদ্ধ করব প্রথম অবস্থায়। তো এগুলো আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে আর একটু সিদ্ধ করে নিচ্ছি। তো হয়ে গেছে আমার সিদ্ধ করা। এখন এগুলো আমি একটু চামিচ দিয়ে ছাড়িয়ে নেব গোশগুলো, যাতে ঝুরঝুরে হয়। তো হয়ে গেছে আমার এভাবে করা অনেকখানি। এইভাবে আর বাকিগুলো করে নেব। তো এভাবে করে করে নিয়েছি সবগুলোই। তো এখন আমি এগুলো সব ভেজে নেব, ভালো করে ভাজবো যাতে ফ্লেভারটা ভালো হয়। তো আমি ভাজার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ প্রথমে ভেজে নিচ্ছি। এগুলো একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যেই আমি দিয়ে দেব গরম মশলা, একটা এলাচ আর দু টুকরো দারচিনি। এগুলো একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিয়েছি। এগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলো একটু কিছুক্ষণ ভেজে নিয়ে এর সাথেই দিয়ে দেব আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। তো এগুলো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমি এর মধ্যেই দিয়ে দেব এখন গোশের ঝুড়িগুলো। তো এগুলো আমি এখন কিছুক্ষণ ধরে ভাজবো, মিডিয়াম আঁচে ভাজতেছি এগুলো, বেশি জোরে হাই হিট দেইনি। তো আমার বেশ কিছুক্ষণ ধরে ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি অন্য একটা পাত্রে তুলে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো একটু কড়া করেই ভেজে নিয়েছিলাম। আর এর সাথেই আমার লাগবে চাউলের গুঁড়ির রুটি। তো এগুলো আমি একটু মোটা করেই বেলে নিয়েছি। তো এর মধ্যেই আমি এখন গোশের ভাজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো এখন একটু বটে নিয়ে কেটে নেব। একটু চেপে চেপে দিচ্ছি যাতে আমার মুখগুলো লেগে থাকে ভালো করে। তো এখন আমি এগুলো কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি আরেকটু মুখটা একটু ডিজাইন করে দিচ্ছি অল্পর মধ্যে। আমি একরকম করেই বানাবো সবগুলো, চাইলে আরও অন্যান্য শেপ দেওয়া যাইতো, আমি দেইনি।
মোমো স্টাইল, অন্যান্য আরও স্টাইলও দেওয়া যাইত, কিন্তু আমি চাইছিলাম সব একই রকম হবে এজন্য। তো আমি এখন এগুলো ভেজে নিচ্ছি। এগুলো গরম খেতে বেশি ভালো লাগবে, এজন্য যখন বানানো হবে তখনই খেয়ে ফেলানোই ভালো, পরবর্তীতে খেতে গেলে আবার গরম করে খেতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে মিডিয়াম আঁচে আবার ভাজতেছি, যাতে আমার পিঠাগুলো মচমচে হয়। তো হয়ে গেছে আমার ভাজা। এখন পরবর্তীগুলো আমি এভাবে সব ভেজে নেব। তো এখন খালি খাওয়ার জন্য অপেক্ষা যারা করতেছে তাদের খাওয়ার পালা। তো চলেন।
কি খায় আমার বাবা?
গোশের পিঠা।
মজা তো?
হ্যাঁ।
একাই কি সব খাবা?
হুম।
ভাইয়াকে দিবা? আচ্ছা, তাহলে খেতে থাকো। হ্যাঁ।